সো পিপল, আমি এখন বাসের মধ্যে একা আছি, তোমরা দেখতে পাচ্ছ আমি বাসের মধ্যে একদম একা। ওকে, তো ফুল বাস is clear, কোনো বাসে কোনো প্যাসেঞ্জার নেই, আর আমি একা এখানে মানে গান মারামারি করছি, লোকের বাসের মধ্যে ব্লগিং করছি, কেউ নেই, মানে পুরো পুরো ফাঁকা লাগা। তো আর কি করবো এখন, তাই এখন জিনিসপত্র নিয়ে যাচ্ছি মায়ের কাছে। আর তোমার কি বলে হচ্ছে কি কি বলি বলো তো, এখন দেখো এই বাসটা এখন মনে হয় যেহেতু আমি একা আছি, তো এখানে আমি যা ইচ্ছে তাই করতে পারবো, কিন্তু আমার মাথায় কিন্তু কোনো আইডিয়া আসছে না যে আমি এখন কি করতে পারি, বুঝলে? তাই প্রত্যেকটা সিটে একবার একবার করে বসে দেখছি। আমি যখন লোক থাকে তখন আমি মানে কিছু করতে পারি না, আমার মানে ভয় লাগে, মা কি বলবে ভাই, লোকে গাড় মেরে দেবে মনে হয় আমার লোকে। তো আজকে মানে ক্রিয়েটিভ ওয়ান করছে। আর হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস আমার বলার ছিল তোমাদেরকে, বুঝলে, মেনলি। তো আজকে আমি অটো করে যখন আসছিলাম, মানে মেনলি ভিতরে বেশি ভিতরে রাস্তা দিয়ে, তো ওই সময় আচমকাই মানে তোমার হচ্ছে একটা মেয়ের সঙ্গে চোখে চোখ পড়ে যায়। হ্যাঁ, মানে ও আর কি ওর বাড়ির বাইরে দাঁড়িয়ে ছিল ওর মায়ের সাথে, মেনলি, আর ওর বাবাটা রাস্তা থেকে বেরিয়ে এসেছিল। এইবার আমার না মেয়েটার প্রতি মানে চোখ পড়েছে, আর পড়ার সঙ্গে সঙ্গে ভাই আমার মনে হয় পুরো কারেন্ট চলে এসেছে একটা। আমি কিছু বুঝতে পারলাম না মানে কি হলো ব্যাপারটা। আমি আহ ওর চোখে চোখ পড়েছে, আর আমার পড়েই আমার একদম জাস্ট পুরো একদম ব্রেনটা একটা কারেন্ট পুরো দৌড়ে গেছে। আমি বুঝতে পারলাম যে অনুভূতিটা কি ছিল, মানে জাস্ট আমার কাছে একদম নতুন জিনিসটা, একদম পুরো নিউ। আর এই চলে এসছে আমি ড্রাইভারের সিটের কাছাকাছি, তোমরা দেখতে পাচ্ছ পিছনে ড্রাইভার সিট, আর this is me, একা ভিডিও ব্লগ বানাচ্ছি। তো কেন উল্টো তো এখন বসে বসে এই ব্লগিং করছি, আর সেখানে কিছু নয়, আর একটা প্যাসেঞ্জার আসছে হয়তো, তো দেখা যাক কি হয়। আগে ভিডিওটা বানিয়ে নিই, তারপরে চলে যাবো। ওকে, এখন হচ্ছে তোমার কটা বাজে, সাড়ে এগারোটার কাছাকাছি হবে। তো এখন চলো, আমার থোড়া ইয়ে লাগছে, হালকা হালকা টেন্স লাগছে, কারণ কি একটা প্যাসেঞ্জার এসছে। তো আই জানি না কি হবে, তো যাই হোক মায়ের ওখানে পৌঁছে তারপরে কথা হবে, ঠিক আছে? কারণ কি আমি বলতে পারছি না বেশি কিছু। সো।